সবাইকে ICT ক্লাসে স্বাগত জানাচ্ছি। তো আমরা আজ শিখব ডেসিমেল সংখ্যা থেকে হেক্সাডেসিমেল যে সংখ্যাটা আছে এটা রূপান্তরটা শিখব। তো শুরুতে আমাদের যে বিষয়টা জেনে নিতে হবে, কারণ এই কনভার্টের সময় ঝামেলা হয়ে যায় যে দেখা যাচ্ছে যে 15 আছে, এর হেক্সাডেসিমেল কত হবে, তখন মনে হবে যে অন্য কিছু। তো এই জিনিসটা জানাবো। আমরা জানি ডেসিমেল 0 হলে হেক্সাডেসিমেল 0 হয়, 1, এখানে 1, অর্থাৎ 9 পর্যন্ত ঠিক আছে। যখন ডেসিমেল 10 চলে আসে, 10-এর ক্ষেত্রে আমরা জানি এটা ডেসিমাল সংখ্যাটা হচ্ছে কি 10 ভিত্তিক, আর হেক্সাডেসিমাল হচ্ছে 16 ভিত্তিক। এখানে এই পর্যন্ত যদি গুণে আসে 0 থেকে এই এফ পর্যন্ত, তখন হচ্ছে আমি এখানে কত পাবো? 16টা ঘর পাবো। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। কিন্তু এইটা আমাদের যে এখানে ভুলটা হয় যে এখানে 16টা ঘরে কত আছে, যদি সিরিয়াল দিতাম 16 ঘরে এখানে এফ চলে আসছে, কিন্তু যেহেতু এই যে একটা 0 দেয়া আছে, একটু গ্যাপ আছে, অর্থাৎ ওই হিসেবে 10 তো এখানে আসে, 0 থেকে 9 পর্যন্ত 10, অর্থাৎ এই যে এটা কি হবে, এটা মনে হবে যে 11, কিন্তু ডেসিমেলে এখানে 10 হচ্ছে কি, ডেসিমেল 10 সমান সমান হেক্সাডেসিমেল হচ্ছে 11। আবার এখানে একটু দেখি, 11 সমান এখানে হচ্ছে বি, 12 সমান সি, 13 হচ্ছে ডি, আর 14 হচ্ছে ই, 15 হচ্ছে এফ। কিন্তু এফ এর মানটা কত ছিল, 16তম ঘরে ছিল, কিন্তু এখানে ডেসিমেল কত হলো 15, আর এখানে হচ্ছে এফ। এই জায়গাটা অনেক সময় প্যাচ বাঁধে, যারা নতুন তাদের অঙ্ক করতে গেলে এই জায়গায় একটু প্যাচ বাঁধবে, যে মনে হবে যে এফ সমান হচ্ছে কি 16, এটা মনে হবে এই পাশে, অর্থাৎ মনে হবে যে হেক্সাডেসিমাল যে এফ আছে এটি সমান মনে হবে যে ডেসিমাল হচ্ছে 16, কিন্তু এখানে এক ঘর কম হবে। এফ সমান হচ্ছে এই পাশে হচ্ছে 15, ই সমান হচ্ছে 14, ডি সমান হচ্ছে 13, সি 12, বি হচ্ছে 11, এ হচ্ছে 10, এভাবে। তো এই পাঁচটা ছয়টা ঘর খুবই গুরুত্বপূর্ণ কাজ করার ক্ষেত্রে। আর যখন এই যে 16 ডেসিমাল যখন 16 হলো তখন কত হয়ে গেল, 10 হয়ে গেল, মানে 1 0 হয়ে গেল হেক্সাডেসিমাল। এখানে একটা ইয়ে আছে যে 16, 16কে যদি ভাগ করা হয় 16 দ্বারা, তখন হচ্ছে 16 এর মধ্যে একবার যায়, হাতে কিছু থাকে না 0, আর এখানে হচ্ছে 16 দ্বারা ভাগ করলে এখানে হচ্ছে 0 হয়, আর এখানে থেকে 1 অবশিষ্ট যেটা, অর্থাৎ এইখানে যে কাজটা হবে না ওয়ানটা আগে হবে, অর্থাৎ এটা হচ্ছে মোস্ট, এটা হচ্ছে লিস্ট। তখন হচ্ছে কি যেটা ছিল হচ্ছে 16, 16 ছিল হচ্ছে 10 ভিত্তিক, 10 ভিত্তিক, এটা যখন আমি হেক্সাডেসিমাল করব তখন হচ্ছে কত হবে, এখানে হচ্ছে 1টা আগে আসবে, তারপর হচ্ছে 0, এটা হচ্ছে 16। অর্থাৎ যদি ডেসিমাল 16 হয়, আমার হচ্ছে ডেসিমাল 16 হয়, তখন হচ্ছে হেক্সাডেসিমাল কত হবে 10, হেক্সাডেসিমাল হচ্ছে 10 আসে, এখানে কাজ করা যায়। কিন্তু ডেসিমাল 15, যদি 16 থেকে 15 আসে তখন যেহেতু আমার বেসটা হচ্ছে 16, এই জন্য এখানে কাজ করা যায় না। এই জন্য আমার এই পর্যন্ত অর্থাৎ 15 পর্যন্ত আমার এখানে যে সংকেত আছে, এখানে হচ্ছে 1 2 3 4 5 যে অঙ্কগুলো আছে, এবার এ পাশে আছে ক্যাপিটাল লেটারে এ থেকে এফ পর্যন্ত, অর্থাৎ 15 পর্যন্ত আমি এইভাবে সাজাবো। আর 16 যখন হয়ে যাবে, আর যেহেতু বেসটা হচ্ছে 16, 16 থেকে আমি কাজটা পরবর্তীতে যত বড় সংখ্যা হবে আমি তখন আমি নির্ণয় করতে পারবো। কিন্তু তার আগে যখন যেমন 5 সমান 5 লিখলাম, এভাবে লিখতে পারি, সমস্যা হচ্ছে না। 0 সমান 0, 9 সমান 9, যখন এই যে টেনে আসবো তখন হচ্ছে ঝামেলা ঘটবে। তো এই 6টা ঘর একটু মনে রাখবো। অর্থাৎ এক যে সিরিয়ালটা আমরা জানি যে এই এফ হচ্ছে 16 ঘরে আছে, কিন্তু এই পাশে ডেসিমেলটা হচ্ছে 15 হবে, ই সমান হচ্ছে 14। আশা করি এই কথাগুলোর মাধ্যমে বুঝতে পারছি এবং অঙ্ক করতে গেলে যে সমস্যাগুলো সামনে আসবে আমরা জানি সমাধান করতে পারবো যদি এইটা মনে থাকে। আর বলছি তো যারা নতুন একেবারে তাদের ক্ষেত্রে যে সমস্যাটা হয় সেই সমস্যাটা আমি আগেই আলোচনা করে নিলাম। এবার আসি ডেসিমেল, এখানে আছে 850 10 ভিত্তিককে হেক্সাডেসিমেলে রূপান্তর করো। এখন তাহলে এটা বেস কত? এটা বেস হচ্ছে 16, এটা বেস হচ্ছে 16। তাহলে এটা 850 হচ্ছে এখানে পূর্ণ সংখ্যা ইন্টিজার, অর্থাৎ এখানে দশমিকের কোনো চিহ্ন নেই। এখানে যে কাজটি করব, যদি এটা হয় তাহলে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে অর্থাৎ ডেসিমেল থেকে বাইনারি, অক্টাল বা হেক্সাডেসিমেলে রূপান্তরের সময় পূর্ণ সংখ্যার ক্ষেত্রে অবশ্যই তার বেস দিয়ে ভাগ করব, বেস দিয়ে ভাগ করব। তো এই সূত্রে যাব, যেহেতু এটা 850 একটা পূর্ণ সংখ্যা, তো এখানে যে কাজটা করব 850কে ভাগ দেবো কত দিয়ে? 16 দিয়ে, 16 দিয়ে, যেহেতু আমি হেক্সাডেসিমাল বানাবো, অর্থাৎ ডেসিমাল থেকে যেটা বানাবো ওইটা দিয়ে ভাগ দেবো। আবার যদি ভগ্নাংশ থাকে যেটা বানাবো সেটা দ্বারা গুণ করবো, অর্থাৎ হেক্সাডেসিমাল এখানে বানাচ্ছি, এর জন্য হচ্ছে 16 দ্বারা ভাগ। পূর্ণ সংখ্যার ক্ষেত্রে 16তে ভাগ করলে এখানে জানি আমরা 5 16 80, অর্থাৎ থাকে 5, 5, 5-এর সামনে শূন্য রাখলে হচ্ছে 50, 3 16 48, হাতে থাকে 2, দুইটাই পাশে বসিয়ে দেবো, আবার ভাগ হবে। 16 দ্বারা ভাগ করলে কত হয়? 16 দ্বারা যখন ভাগ করব তখন 3 16 48, 48 থেকে 53 পর্যন্ত ব্যবধান হচ্ছে 5। এখন আবার 16 দিয়ে ভাগ দেবো। 16 যখন ভাজক আর ভাজ্য হচ্ছে 3, তখন হচ্ছে ভাজ্য ছোট, তাহলে ভাগ করা যাবে না। এক্ষেত্রে কি কাজ করতে হবে? এক্ষেত্রে ভাগফল হচ্ছে 0 হবে আর ভাগশেষ ওই 3ই থাকবে, অর্থাৎ যে ভাজ্যটা ছিল এটা ভাগশেষ হয়ে যাবে। আর টার্গেট ছিল কি, যখন ভাগফল 0 হবে তখন আমাদের থেমে যেতে হবে, আর কাজ করা যাবে না। আর এখানে যে কাজটি করেছিলাম, অর্থাৎ মোস্ট থেকে লিস্টে যাবে, এটা হচ্ছে লিস্ট সিগনিফিক্যান্ট বিট, আর এটা হচ্ছে মোস্ট সিগনিফিক্যান্ট বিট। মোস্ট থেকে লিস্টে যাবে কোন সময়? যখন ভাগের সময়, অর্থাৎ পূর্ণ সংখ্যার ক্ষেত্রে নিচ থেকে উপর দিকে যাবে। অর্থাৎ এখানে যেটা দাঁড়াবে 850, এটা ছিল হচ্ছে ডেসিমেল, তো এটাকে যখন হেক্সাডেসিমেল করা হবে তখন এটা দাঁড়াবে এই নিচ থেকে যাবে 3 5 2, এখানে আছে বেসটা কত হবে 16। তো এটা ছিল 850-এর, যে 850 তো একটা ডেসিমেল সংখ্যা এভাবে দেখানো হয়েছে, তো এটার হেক্সাডেসিমেল হচ্ছে 352, অর্থাৎ 352। এবার আসি দ্বিতীয় অঙ্কে। আশা করি এটা বুঝতে পারছি যে একই নিয়ম, ডেসিমাল থেকে বাইনারি, অক্টাল এবং হেক্সাডেসিমাল যেটাই পরিবর্তন করি, ওই যে বেসটা আছে সেটা দিয়ে পূর্ণ সংখ্যাকে ভাগ করে এইভাবে কাজটা চালাবো। এবার আসি দ্বিতীয় অঙ্কের। দ্বিতীয় অঙ্কটা আমরা এইভাবে নিতে পারি যে 0.850, এ হচ্ছে 10 ভিত্তিক, একে হেক্সাডেসিমেলে পরিবর্তন করো। তাহলে যেহেতু এবার হচ্ছে দশমিকের বামে হচ্ছে 0, তাহলে ভাগের কাজ হবে না, ডান পাশে যেটা আছে এটা গুণের কাজ করবে। তো আমরা যে সূত্রটা প্রয়োগ করবো, যে এটা ছকটা, এটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে হচ্ছে গুণ প্রক্রিয়াটা প্রথম লিখবো, তারপরে লিখবো হচ্ছে গুণফল, গুণফলটা এখানে গুণফল, তারপরে আসছি আমরা গুণফলের পরে আসবো হচ্ছে পূর্ণাংশ, অর্থাৎ দশমিকের বাম পাশে যে অংশটুকু পাবো, আর এখানে লিখবো হচ্ছে ভগ্নাংশ, দশমিকের ডান পাশে যে অংশটা পাবো সেটা এই পাশে লিখবো।
এখন কি আছে? 0.850, আমি অবশ্যই গুণ করবো কোনটা দ্বারা, যেহেতু হেক্সাডেসিমেলে পরিবর্তন করা রূপান্তর করতে হবে, অবশ্যই আমাকে 16 দ্বারা গুণ করতে হবে। 16 দ্বারা গুণ করলাম, তখন 16 দিয়ে যদি শূন্যের সাথে গুণ করি 16 শূন্য হয়, 16 দিয়ে যদি 5কে গুণ করি 5 16 80, শূন্য হাতে থাকে 8। আবার 8 16 কত হয়? 8 16 হচ্ছে 128 হয়, 8 16 হচ্ছে 128, হাতে ছিল কত? হাতে ছিল 8, তাহলে হচ্ছে 136, 136 পেয়ে গেলাম। শূন্য, ষোলোর সাথে শূন্য গুণ করলে শূন্য হয়, বামে শূন্য দরকার নেই। তো এখানে যে কাজটা করতে হবে এটা হিসাব করে কাজ করতে হবে। এখানে হচ্ছে 1 2 3, তিনটি সংখ্যার পরে আছে, অর্থাৎ বামে আছে এখানে দশমিক আছে, তাহলে 1 2 3 অর্থাৎ 6 এর বাম পাশে এবং 3 ডান পাশে এখানে দশমিকটা বসবে। এখন দশমিক যে বসালাম, দশমিকের বামে আছে কত? 13, আর এই পাশে কত আছে? 0.600। এবার আসি, এই যে এখনো শূন্য হয়নি, অর্থাৎ 0.66 মানে 0.600 গুণ হচ্ছে 16, তাহলে 16-র সাথে দুটো শূন্য গুণ করলে দুটো শূন্য বসে যাবে এখানে। আর 6 16 কত? 5 16 80, 6 16 96, অর্থাৎ 96 বসিয়ে দিলাম। এখানে যে কাজটি হবে যে এখানে 1 2 3, তিনটার পরে কি আছে? তিনটার পরে থাকবে এই জায়গা, এই জায়গায় দশমিকটা হবে। তাহলে পূর্ণ কত? 9, আর অপূর্ণ কত? 600। এখানে একটা বিষয়, যেহেতু এখানে 0.600 ছিল, তার সাথে 16 গুণ করে 9 পেয়ে গেছি। আবার যদি এই কাজ হয় 0.600 গুণ হচ্ছে 16, তো এখানে যে জিনিসটা দাঁড়াবে এখানে একই জিনিস দাঁড়াবে 96, অর্থাৎ 9.600, এখানে 9 আসবে 0.600। তো একই জিনিস বারবার আসতে থাকবে। এখানে যে জিনিসটা আমি কাজ করতে পারি আমরা, সেটা হচ্ছে এই যে এখানে একটা জিনিস দেখবো, এখানে ছিল কত? 13, 13-র হেক্সাডেসিমাল কত হবে? 13 হেক্সাডেসিমাল হচ্ছে এখানে ডি, 13 বরাবর আমি ডি লিখতে পারি, অর্থাৎ 13 পরিবর্তে কি লিখবো? ডি লিখবো। অর্থাৎ যখন আমি এখানে এই কাজটা করব যে এটি সমান কত, যেমন 0.850, এটা ছিল হচ্ছে 10 ভিত্তিক। যখন আমি এই কাজটা করব যে এখানে যেহেতু দশমিক আছে তাহলে আমাকে মোস্টটা কোন জায়গা, মোস্ট হচ্ছে এইখানে এম এম এস বি, আর এখানে হচ্ছে এল এস বি, অর্থাৎ মোস্ট সিগনিফিকেন্ট বিটটা থাকবে উপরে, সেখান থেকে লিস্টের দিকে আসবে, তাই নিচের দিক যাবে। এখানে যে জিনিসটা মাথায় রাখবো, আমি 13 লিখবো না, 13 না লিখে কি লিখবো, যেহেতু এখানে পয়েন্ট ছিল তো এখানে আমি 0 পয়েন্ট দিতে পারি, 0 পয়েন্ট 0 পয়েন্ট। এই 13 জায়গায় কি দেবো, যেহেতু মোস্ট থেকে লিস্টে যাবে, 13 জায়গায় আমি লিখবো হচ্ছে ডি, 13 জায়গায় কি লিখবো ডি, আর এখানে 9 9। একটা বিষয় হচ্ছে কি, এই প্রক্রিয়াটা চলতে থাকে অসীম, যদি চলতে থাকে সেক্ষেত্রে আমরা যেটা শিখেছিলাম 3 ডট, 3 ডট দ্বারা এখানে চিহ্নিত করতে পারি, অর্থাৎ এইভাবে। আর যেহেতু এটা ছিল 10 ভিত্তিক আর এটা হবে হচ্ছে 16 ভিত্তিক, অর্থাৎ হেক্সাডেসিমাল হচ্ছে 16 ভিত্তিক। তো সঠিক অ্যান্সার হচ্ছে 0.850, অর্থাৎ 0.850 10 ভিত্তিক। এটা হচ্ছে ডেসিমাল, এটার যেটা হবে কাজটা অর্থাৎ হেক্সাডেসিমাল হচ্ছে কি 0 দশমিক ডি 99 3 ডট ব্র্যাকেট দিয়ে আটকে দিয়ে শেষ হচ্ছে 16 ভিত্তিক। এটা হচ্ছে সঠিক অ্যান্সার। তো এভাবে কাজ আগায় নিতে পারি, এই বিষয়টা মাথায় রাখবো। যদি আমরা মনে করি যে এ সমান হচ্ছে 11, বি সমান 12, সি সমান 13, তখনও মিলবে না। এই ছকটা একটু মাথায় রাখতে হবে, তাহলে আর সমস্যা হবে না। 16 পর্যন্ত, 15 পর্যন্ত, শুধু 15 থেকে অর্থাৎ 10 থেকে 15 পর্যন্ত এই আলোচনাটা, এই কয়েকটা ঘর একটু মনে রাখলে সমস্যা হওয়ার কথা না। কারণ হচ্ছে অনেক সময় মনে হবে এইটা 13 সমান হচ্ছে এখানে সি হবে, তখন এই গন্ডগোলটা পাকায় যায়। এবার আসি পরবর্তী অঙ্কে। আর সবাইকে অঙ্কটা বলবো যে বেসিক ক্লিয়ার সার্ভিস, এই যে পেজটা, ফেসবুক পেজটা অবশ্যই আপনারা ফলো দেবেন, লাইক কমেন্ট করবেন, কারণ হচ্ছে এখানে লাইভ ক্লাসটা চলতেছে। তো এইটা যদি ফলো দিয়ে থাকেন তাহলে অবশ্যই প্রতিটা ক্লাস অর্থাৎ আপডেটটা আপনি জেনে যাবেন। অবশ্যই এখানে ফলো দিয়ে রাখবেন এই পেজটাকে। আর আমার যে ইউটিউব আইডিটা রয়েছে, চ্যানেলটা রয়েছে এখানে যে Rampada Sir, এটাকে অবশ্যই এখানে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে অবশ্যই আপনি ক্লাসগুলো একযোগে দেখতে পারবেন এবং পারস্পরিকভাবে দেখতে পারবেন, যে একটা দেখার পর একটা পর্যায়ক্রমে দেখলে হবে কি জ্ঞানটা ভালো থাকবে এবং জানার প্রক্রিয়াটা ভালো হবে এবং জানাশোনা বেশি থাকবে। তো এবার আসি তৃতীয় যে অঙ্কটি, এটা এমনভাবে নিই যে 1 497.125। এটা হচ্ছে 16 ভিত্তিক করতে হবে, 16 ভিত্তিক। আচ্ছা, এই অঙ্কটা শুরু করি। প্রথমে এবার আছে বাম পাশে আছে ডান পাশে আছে, তাহলে বাম পাশের কাজটা হচ্ছে প্রথমে আমাদের গুণে ভাগের কাজ। ভাগের কাজটা এইভাবে এখানে করতে পারি। সেটা হচ্ছে 16 দ্বারা ভাগ করবো, 14 9 7, এই কাজটা করতে পারি। তাহলে এই কাজটা করার জন্য আমি যে কাজটা করব, এখানে 16 দ্বারা যদি গুণ করি 14-র মধ্যে যাবে, একের মধ্যে তো যাচ্ছে না, চারের মধ্যে, অর্থাৎ 14 হলে যাচ্ছে না, তিন সংখ্যা আনতে হবে, অর্থাৎ 149। আমরা জানি যে 16 দশকে 160, তাহলে 9 16 হচ্ছে 144, আর এখানে আছে 149, অর্থাৎ 144 হচ্ছে ছোট আর 160 হচ্ছে বড়। তাহলে আমাদের অবশ্যই এর মাঝখানে যে সংখ্যাটা ছোট সংখ্যাটা নিতে হবে। তো কতবার নিতে পারি? 9 বার। 9 বার নিলাম, তাহলে 9 16 হচ্ছে 144। 144 থেকে এই পর্যন্ত ব্যবধান হচ্ছে 5, এই পর্যন্ত ব্যবধান কত হচ্ছে? 5। এবার আসি 16কে আমি যদি এখনো বাকি রয়েছে, তো এখানে হাতে আছে কত? 5। 5-এর সাথে যদি এখানে 7 রাখি সামনে, অর্থাৎ 5 7, তখন কত? 57। আমরা জানি 16 4 16 64, আবার 3 16 48, 64 বেশি হয়ে যায়, তাহলে কত নিতে পারি? 3 16 48। 48 থেকে এটার দূরত্ব কত? এটা দূরত্ব হচ্ছে 9, অর্থাৎ এখানে আছে কত? 9। বাকশেষ কত থাকে? 9। এবার এই 93কে 16 দ্বারা ভাগ করব। 16 দ্বারা ভাগ করলে কত হয়? আমরা জানি 5 16 কত হয়? 80। 5 16 80, তাহলে 5 বার নিতে পারি। 80 যদি হয় তাহলে এখান থেকে আসছে 13, এখান থেকে 13। এই 5কে আবার ই করবো, 16 দ্বারা ভাগ করব, অর্থাৎ 5 হচ্ছে ছোট, যাবে না, এই জন্য 0 হচ্ছে ভাগফল, কিন্তু ভাগশেষ এই 5-ই থাকবে। এখন এইটা জানি আমরা কি, এটা হচ্ছে মোস্ট সিগনিফিক্যান্ট বিট আর এটা হচ্ছে লিস্ট সিগনিফিক্যান্ট বিট। বড়টা থেকে ছোট দিক যাবে, অর্থাৎ মোস্ট থেকে লিস্টে যাবে, এটা মাথায় রাখবো। আর এই যে 13 সমান আমরা কি লিখছিলাম, এখানে 13 সমান কত আছে? হেক্সাডেসিমাল আছে ডি, এখানে ব্র্যাকেটে ডি লিখতে পারি। অর্থাৎ আমি হয় 13 দেবো অথবা ডি দেবো, কিন্তু যখন আমি দেখাবো তখন ডি লেখাটাই হচ্ছে শ্রেয়। তো এখানে যে জিনিসটা পেয়ে গেলাম, অর্থাৎ অতএব 14 97, এটাকে যদি আমি 10 ভিত্তিক রেখে এখানে যদি আমি হেক্সাডেসিমেলে দেখাই তাহলে কি হবে, এই 5টা আগে আসবে, তারপর ডি, তারপর হচ্ছে 9, 5 ডি 9, 13-র পরিবর্তে কি লিখছে ডি, এখানে হচ্ছে 16। এবার আসি ডান পাশের অংশ, অর্থাৎ এই অংশটুকু করব। এখানে আমরা জানি কি করব, প্রথম হচ্ছে গুণ, তারপর হচ্ছে গুণফল, গুণফল, তারপর হচ্ছে পূর্ণাংশ, তারপর হচ্ছে ভগ্নাংশ। এভাবে মনে রাখবো, ভগ্নাংশ, ভগ্নাংশ। এবার দেখি গুণ হচ্ছে কত হবে, 0.125, এটাকে গুণ করবো হচ্ছে 16 দ্বারা, 16 দ্বারা গুণ করব, 16 দ্বারা গুণ করলে 5 16 কত হয়, 5 16 80, 0, আধা থাকে 8। 16-র সাথে 2 গুণ করলে 16 দুগুণে 32 আর 8 কত হয়, 40-এর 0। 16-র সাথে 1 গুণ করলে 16 16 আর 4 কত হয়, 5 16 80, 80 0, আধা থাকে 8। এখানে আছে 16 দুগুণে 32 আর 8 হচ্ছে 40, আধা থাকে কত 4। 16 16 আর 4 হচ্ছে 20। এখানে যেহেতু তিনটে সংখ্যা 1 2 3 এখানে আসবে, অর্থাৎ এই জায়গায় কি দাঁড়ালো, পূর্ণ সংখ্যা হচ্ছে 2 আর ভগ্নাংশ পর হচ্ছে 0 0 0। আমাদের এখানে আর আগা লাগলো না, কারণ হচ্ছে এই যে ভগ্নাংশ অর্থাৎ দশমিকের পরে যেটা 0 0 0 0 ব্যতীত অন্য কোনো ডিজিট নেই, এক্ষেত্রে আমাকে এখানে সমাপন করতে হবে। অর্থাৎ এখানে যেহেতু একটা, তাহলে লিস্ট বা মোস্ট বলে এখানে কোনো কথা নেই। এখানে যে কাজটা করবো আমরা, যে 0.125, এটা হচ্ছে 16 ভিত্তিক, এখানে হচ্ছে এটা হচ্ছে 10 ভিত্তিক, যেটা 10 ভিত্তিক এটা সমান হচ্ছে কত হবে, অবশ্যই 0.2, এখানে হচ্ছে 16, এটা পেয়ে গেলাম। এখন টোটালটা কিভাবে লিখবো, এই দুটো যোগ করে লিখবো, যে মানে পূর্ণ সংখ্যা যেটা পেয়েছি বাম পাশে লিখবো এবং ভগ্নাংশ যেটা পেয়েছি ডান পাশে লিখবো পয়েন্ট দিয়ে। অর্থাৎ 1497.125, এটা হচ্ছে 10 ভিত্তিক, ইকুয়াল হচ্ছে 5D9 point 2 16, এটা হচ্ছে সঠিক অ্যান্সার। তো এভাবে আগাতে পারি। এবার যদি সর্বশেষ আবার একটু বলি যে ডেসিমাল থেকে হেক্সাডেসিমালের রূপান্তরের ক্ষেত্রে কিংবা ডেসিমাল থেকে বাইনারি, ডেসিমাল থেকে অক্টাল নিয়ম একই, কিন্তু হেক্সাডেসিমালের এসে যে ঘটনাটা ঘটে গেছে, এই জায়গাটা ঘটে গেছে যে যখন 10 পেয়ে যাব, অর্থাৎ এখানে যদি ভাগশেষ 10 হয় তখন আমি ওইটা পরিবর্তে এ লিখতে পারি, যদি 11 হয় বি লিখবো, 12 হলে এখানে সি লিখবো, 13 হলে ডি, 14 হলে ই, এখানে ভাগশেষের ক্ষেত্রে। আর এইখানে পূর্ণাংশের ক্ষেত্রে যদি এইখানে দুইয়ের জায়গায় যদি 12 হতো তাহলে আমাকে অবশ্যই এই সি লিখতে হতো, অবশ্যই আমি সি লিখতাম। এই জিনিসটা একটু মাথায় রাখতে হবে। কিন্তু অক্টাল এবং বাইনারির ক্ষেত্রে এই সমস্যাটা ঘটেনি, আর এখানে সমস্যাটা একটু প্রকট, একটু যদি মনে রাখতে পারি অবশ্যই আমরা পারবো। আর অনেক সময় যেটা হচ্ছে এই যে ভাগের প্রক্রিয়াটা ভগ্নাংশের পরে এইটা চলমান থাকে, সেক্ষেত্রে আমরা ডট ডট দিয়ে কাজটা চালিয়ে যেতে পারি, অর্থাৎ একই জিনিস বারবার আসতেছে, এই কাজটা আর করবো না, অর্থাৎ 3 ডট ব্যবহার করব। তো এই ছিল ডেসিমাল থেকে হেক্সাডেসিমালের রূপান্তর। আশা করি ক্লাসটি ভালো লেগেছে সকলের, এবং এই সংক্রান্ত যতগুলো অঙ্ক আছে সবাই চেষ্টা করলে, অনুশীলন করলে বাসায় অবশ্যই পারবেন। তো সবাইকে ধন্যবাদ এবং শুভরাত্রি জানিয়ে আমি বিদায় নিচ্ছি। রামপদ হালদার, প্রভাষক বাংলা, সরকারি বঙ্গবন্ধু কলেজ, গোপালগঞ্জ। শুভরাত্রি।